আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাইনিজ রেস্টুরেন্টের মতো ঘরে কিভাবে চিলি চিকেন তৈরি করা যায় সেই রেসিপিটি। খুব সহজে, খুব জলদি মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে এটি তৈরি করে দেখাচ্ছি এবং খেতে ভীষণ ভালো লাগবে। চলুন দেখে নেই এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি ১ কেজি পরিমাণ ফার্মের মুরগি নিয়েছি, এগুলো হাড়সহ নিয়েছি। চাইলে আপনারা নর্মাল যে মুরগির ব্রেস্ট পিস আছে সেটাও নিতে পারেন। যেহেতু আমি এটা ঘরে তৈরি করব তাই হলো গিয়ে আমি ঘরের মতো করে তৈরি কেটে নিয়েছি। এর সাথে ১ চা চামচ আদা বাটা, ১ চা চামচ রসুন বাটা, লবণ স্বাদ মতো, ১ চা চামচ ধনিয়া গুঁড়া, ১ চা চামচ জিরা গুঁড়ি। তারপরে দিলাম ১ টেবিল চামচ সয়া সস, ১ টেবিল চামচ ওয়েস্টার সস, ১ টেবিল চামচ দিয়ে দিলাম যে টমেটো কেচাপ সেটা। তারপর ১ টেবিল চামচ দেব এখানে চিলি সস। এই চিলি সসটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু চিলি চিকেন আমরা তৈরি করছি। এখানে ২ টেবিল চামচ দিলাম ময়দা আর ২ টেবিল চামচ দেব কর্নফ্লাওয়ার। এরপর এখানে ১ চা চামচ ভর্তি করে দিব কালো গোলমরিচ। এটা হলো গিয়ে চাইলে ঘরেরটাও দিতে পারেন বা সাদা গোলমরিচ দেওয়া যেতে পারে। তারপরে এখানে দিলাম একটা ডিম। সবার শেষে এই ডিমটা দিয়ে আমি এটা ভালো করে মুরগির মাংসের সাথে মিশিয়ে নেব। হাড়সহ এই চিলি চিকেনটা রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। আর হাড় ছাড়া রান্না করলেও তো ভালো লাগবেই। তাই ঘরোয়াভাবে এটা সুন্দরভাবে তৈরি করা যায়। তারপর আমি একটু ভালো করে মিশিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রাখবো। চাইলে বেশি সময় রাখতে পারেন। তো আমার এখানে আর ময়দা বা কর্নফ্লাওয়ারের কোটিং দিলাম না। আর এরপরে আমি এখানে এটা ভাজার জন্য তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর তেলের মধ্যে যেহেতু ডুবো তেলে ভাজবো, সবগুলো চিকেনের পিসগুলো আমি এভাবে দিয়ে দিলাম। আর একদমই এখন কিন্তু চুলার আঁচটা একদম বাড়ানো থাকবে। আমি প্রায় এটা আমি একদমই নড়াবো না। যখন ভাজতে দিব প্রায় ৩-৪ মিনিট এভাবে রেখে তারপর এটা আমি ভেজে নেব। এরপর চুলার আঁচটা কিন্তু একটু ৫ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দিতে হবে, কারণ ভিতরে যে মুরগিটার একটু সিদ্ধ হওয়ার দরকার আছে। তাই প্রথমে বাড়িয়ে রেখে তারপর এটা চুলার আঁচটা একদম লোয়ের চেয়ে একটু বাড়িয়ে রাখতে হবে। তো এভাবে করে আমি সবগুলো chicken কিন্তু ভেজে নেব। এই যে দেখেন আমার এটা কিন্তু নিচে দিয়ে লাগেও নেই, যেহেতু আমি ভালো করে এটা গরম করে তেল গরম করে দিয়েছি। তো এভাবে লাল লাল করে চিকেনের পিসগুলো ভেজে নিতে হবে। আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো chicken ভাজা হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি প্রায় হাফ পরিমাণ তেল, এখানে যেহেতু অনেকগুলো তেল ছিল, আমি প্রায় হাফ কাপের চেয়ে একটু কম পরিমাণ তেলের মধ্যে আমি আবার এই রান্নাটা করে নিব। এখানে প্রায় দুটো পেঁয়াজ একটু বড় করে কুচি করে নিয়েছি। এগুলো যেহেতু হওয়ার পরে আমি এখানে একটু বাটার দিয়ে দিলাম। তারপর এখানে দিব প্রায় ১ চা চামচের চেয়েও বেশি পরিমাণ আদা ছেঁচা করে আমি দিয়েছি। একটু আদাটা ছেঁচে তারপর এখানে দিতে হবে। তো ২-৩ মিনিট নেড়ে তারপর এর সাথে আমি দিয়ে দিব আবারও প্রায় 1/4 কাপ পরিমাণ সয়া সস, তারপর ১ টেবিল চামচ ওয়েস্টার সস, ১ টেবিল চামচের চেয়েও একটু বেশি পরিমাণ দিলাম টমেটো সস। তারপর এখানে আমি চিলি সসটা একটু বেশি পরিমাণ দিব, প্রায় 1/3 কাপ পরিমাণ আমি এখানে চিলি সস দিলাম। এখানে আমি গাজর কুচিও দিয়ে দিলাম, গাজরটা একটু বড় করে দিলাম। গাজরের সাইজটা আসলে নিজেদের ইচ্ছে মতো দিব। আর এখানে গোলমরিচ দিলাম প্রায় ১ চা চামচ। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে নিয়ে নিতে হবে। আর আমি এখানে লবণটা এখন দিচ্ছি না। আর এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম। এখানে সবুজ আর লাল কালারের ক্যাপসিকাম দিলাম। কেউ আবার টমেটো ভাববেন না, এখানে বিভিন্ন কালারের ক্যাপসিকাম দিতে পারেন। আমার কাছে এই দুটো রঙের ছিল, তাই এই দুটো দিয়ে নিলাম। আর লবণটা কিন্তু আমি এখন চেক করিনি, যেহেতু আমি পরে যদি লাগে আমি তাহলে দিব। তো এখন এটার মধ্যে আমি একটু ২-৩ মিনিট এখানে নেড়ে দিয়ে তারপর এখানে একটু সামান্য পানি দিয়ে দিলাম, প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আবারও একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ নাড়ার পরে একটু ক্যাপসিকামটা যখন আরেকটু একটু সিদ্ধ হয়ে আসলো তখন এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা এটা ঘরে তৈরি করা। এখানে প্রায় ১ টেবিল চামচ পরিমাণ হবে চিলি ফ্লেক্স। তো আবারও নেড়ে দিলাম। তো এইগুলো আসলে বেশিক্ষণ যেহেতু একটু হালকাভাবে এটা একটু সিদ্ধ হবে। তারপর এখানে দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন, এটা আমার ফ্রোজেন করা। তো এটা দেওয়ার পরে আবার ২-৩ মিনিট আমি নেড়ে দিয়ে এখানে প্রায় ১ চা চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার উদ্দেশ্য হলো এখানে যেহেতু এসবগুলো একটু টক সস দেওয়া আছে, তাই চিনিটা দিলে হলো গিয়ে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। এরপর এখানে দিব আমি ২ চা চামচ কর্নফ্লাওয়ার আমি ১ কাপ পানিতে গুলে এরপর এখানে দিয়ে দিয়েছি। এই চিলি চিকেনের ক্ষেত্রে থিকটা কিন্তু খুব বেশিও হবে না, আবার একদম কমও হবে না। আর আমার কাছে আমি ২ চা চামচ দিলাম এই জন্য আমি যেহেতু আমার এটা পরিমাণ যেমন আছে আমি সেই পরিমাণ দিলাম। তারপর এটা যখন এরকম একটু চারিদিক দিয়ে ফুটে উঠবে তখন ভেজে রাখা চিকেনগুলো আমি এখানে দিয়ে দিলাম। চিকেনগুলো দেওয়ার পরে কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু এখনও বাড়ানো আছে, আমি ভালো করে এটা উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি। আর কালারটা দেখেন এই মুহূর্তে কিন্তু অনেক সুন্দর হয়ে আসছে। আর হচ্ছে গিয়ে আমি যেহেতু আমার ওটা পুরোটাই রান্না করা, আমি বেশিক্ষণ রাখবো না। তারপরে আমি এখানে ৫-৬টি কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ঝালের জন্য এই কাঁচামরিচও দিতে হবে। তারপর আমি একটু ভালো করে নিয়েছি। এখানে ২-৩ মিনিট আমি রেখে, কারণ চিকেনটা দেওয়ার পরে একটু জাস্ট যখন ফুটে উঠবে তখন এটা চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিতে হবে বা একদম কমিয়ে রেখে এটা নামিয়ে ফেলতে হবে।
তো আমার এটা হয়ে গিয়েছে। আমি ২-৩ মিনিট রেখে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এটা আমি সার্ভিং ডিশে নিয়ে নিব। হয়ে গেল মজাদার চিলি চিকেন। এটা আসলে খেতে এত ভালো লাগে। এটা ভাত, পোলাও, ফ্রাইড রাইস যেকোনো কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। তো অনুরোধ করব সবাইকে আজকের রেসিপিটি বাসায় তৈরি করবেন। বাসায় যদি তৈরি করে ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানাবেন আপনার রেসিপিটি কেমন লাগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।